মুরগির বাচ্চার পাখা ঝুলে যায় কেন? মুরগির বাচ্চা কেন ঝিমায়? ঝিমানো হলে মুরগির বাচ্চাকে কি কি চিকিৎসা করতে হবে এবং কিভাবে কিভাবে প্রতিরোধ করতে হবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। নিয়ে এসেছি আজ আরেকটি নতুন গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনাটি শুরু করার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক আর একটি কমেন্ট করে দেবেন, আর অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। পুরো ভিডিও টেনে টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না ভিডিওতে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা হচ্ছে মুরগির বাচ্চার পাখা ঝুলে যায় কেন এবং এর প্রতিকার কি, এই বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। এই বিষয়বস্তুটা কিন্তু এই বিষয়বস্তু কিন্তু অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। আজকের ভিডিওতে আপনারা অনেক উপকৃত হবেন আশা করি। আমি প্রথমে বলে রাখি, বাচ্চা ঝিমায়, পাখা ঝুলে যায়, এগুলোর হওয়ার পিছনে বেশ কিছু ভুল আছে আমাদের, যেটা আমরা করে থাকি, আমরা নিজেরাই এই ভুলগুলো করে থাকি। যেমন আমরা বাচ্চাগুলোকে ব্রুডিং করি না, নির্দিষ্ট তাপমাত্রা রাখতে পারি না, বাচ্চাগুলোকে অপরিকল্পিতভাবে বয়সে বাহিরে ছেড়ে দিই এবং বর্তমানে গরম বেশি, তাপও বেশি ইত্যাদি বিষয়ের উপরে হচ্ছে এই সমস্যাগুলো হয়ে থাকে। আমরা যারা ছোট উদ্যোক্তা আছি তারা বেশি এই সমস্যার মধ্যে সম্মুখীন হন, আবার অনেকে এই সমস্যার মধ্যে পড়ে যান। এটার অনেক কারণ রয়েছে। এটার কারণ হলো এটার প্রপার যে ট্রিটমেন্ট সেটা আসলে আমরা সম্পূর্ণভাবে দিতে পারি না, সম্পূর্ণ মানতে আমরা সম্পূর্ণভাবে সেই ট্রিটমেন্টটা করতে পারি না, যার ফলে মুরগির বাচ্চাগুলো বাঁচানো অসম্ভব হয়ে যায়। এটার বিকৃতিগ্রস্ত হওয়ার কারণে এসব হয়ে থাকে এবং আমরা সমস্যার সম্মুখীন হই। এবং বেশি সমস্যার যেটা, যারা নতুন উদ্যোক্তা আছে তারা আগ্রহ হারিয়ে ফেলে, তারা ভাবেন যে মুরগিগুলো তো রোগে আক্রান্ত হয়ে গেছে, মারাও গিয়েছে, আর মুরগি পালন করব না। এইসব সমস্যার সম্মুখীন হন অনেকেই। মুরগির পাখা ঝুলে যায় বা বড় হয়ে যায়। আসলে মুরগির পাখা বড় হয় না। অনেকে ভুল ধারণা ভাবেন যে মুরগির পাখা বড় হয়ে যায়, এই কথাটা কিন্তু একদমই ভুল, কারণ মুরগির কখনোই পাখা বড় হয় না। মুরগির পাখা ঝুলে যায়, মুরগির পাখা বড় হয় না, মুরগির পাখা ঝুলে যায়। আর শারীরিক গঠন পরিবর্তনের ফলে শারীরিক শক্তি হারিয়ে ফেলে, তখনই পাখা ঝুলে যায় এবং অনেকেই ভাবেন যে পাখা বড় হয়ে যায়।
এরকম এবং ঝিমানোর সমস্যাটা কিন্তু মূলত মুরগির বাচ্চার ঠান্ডা থেকে হয়ে থাকে। ঝিমায় এই সমস্যাটা বর্তমানে অনেক যারা নতুন উদ্যোক্তা আছেন, প্রান্তিকভাবে পালন করেন কিংবা যারা খামারি, তাদেরও কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন যে অনেক মুরগির বাচ্চা ঝিমিয়ে মারা যায়। তাই অনেকে প্রপার চিকিৎসা করতে পারেন না, চিকিৎসা কী সেটা ভেবে পান না। অনেক ভেটেরিনারি দোকানে যান, তারপর বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। এক পর্যায়ে দেখা যায় মুরগির বাচ্চাগুলো ঝিমাতে ঝিমাতে অসুস্থ হয়ে মারা যায়। এই সমস্যা, এই যখন মুরগি ঝিমাবে তখন কিন্তু মুরগির বাচ্চা কোনো খাবার খাবে না, পুরো শুকিয়ে যাবে। এই পর্যায়ে আপনার মুরগি ঝিমাবে না। মুরগি ঝিমানোর আগে আপনার কি কি করণীয়? মুরগিকে অবশ্যই আপনি অল্প মুরগির জন্য ভালো মেডিসিন দিয়ে ব্রুডিং করবেন। আপনার যদি অল্প মুরগি থাকে তাহলে আপনি একটা ভালো মেডিসিন দিয়ে মুরগি বাচ্চাটাকে ভালো করে মুরগি বাচ্চাগুলোকে ব্রুডিং করাবেন। যদি আপনি মা দিয়ে এরকম প্রাকৃতিকভাবে আপনি দেশি মুরগির মা দিয়ে বাচ্চাগুলোকে ব্রুডিং করাতে চান তাহলে সুন্দর করে ব্রুডিং করাবেন। যে সময় মা তাপ দেবে সেই সময় ডিস্টার্ব করবেন না, তাহলেই দেখবেন প্রপার ব্রুডিং হবে। কারণ ব্রুডিং হচ্ছে সবচেয়ে প্রথম স্টেপ। এই স্টেপ যদি ভালো না হয় তাহলে কিন্তু মুরগির বাচ্চা টিকানো অসম্ভব হয়ে যায়, মুরগির বাচ্চা নাভি ইনফেকশন হয়, তারপর মুরগির ঠান্ডাজনিত সমস্যা আক্রান্ত হয়ে যায়, ফলে মুরগির বাচ্চা বাঁচানোটা সম্ভব হয়ে ওঠে না। কারণ বড় মুরগি যখন অসুস্থ হয়ে যায় সেটাকেই বাঁচানো সম্ভব হয় না, আর মুরগির বাচ্চা তো অনেক ছোট। দ্বিতীয় হচ্ছে ভালোভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন। আপনি যদি ব্রুডিংয়ে ভালোভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেন আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। আর তৃতীয় যে স্টেপটা সেটা হচ্ছে ভালো খাবার নির্ধারণ করবেন। ভালো খাবারগুলোর মধ্যে হতে পারে বাজারে কিনতে পাওয়া রেডি ফিড, সেটি আমি এটাকে সম্মতি জানাবো, কারণ সেটিতেই কিন্তু মুরগির বাচ্চা সবসময় ভালো থাকে। বাজারে ভালো মানেরটা কিনবেন। আপনি হওয়ার আগে এইসব টপিকগুলো এইসব নিয়মগুলো মেনে চলবেন যেগুলো আমি এতক্ষণ ধরে বলছিলাম। তো তার আগে একটা কথা বলতে ভুলে গিয়েছি, সপ্তাহে ওদেরকে 3 থেকে 2 দিন রসুন, কালো জিরা, তারপর আদা, কাঁচা হলুদ এগুলো ভালো করে ব্লান্ডার করে রেডি ফিডের সাথে আপনারা মিশিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চার যদি ভিতরে কোনো ঠান্ডাজনিত সমস্যা থাকে সেই সমস্যাগুলো চলে যাবে আর মুরগি বাচ্চা সুস্থ হয়ে যাবে। তো আগে থেকে এই ট্রিটমেন্টটা করার চেষ্টা করবেন, এটা প্রাকৃতিক উপায়। আর অবশ্যই খাবারের সাথে আপনি ছিটিয়ে দিতে পারেন কালো জিরা, যেটা আমাদের ঘরেই থাকে, সেটা আপনি মিশিয়ে দিতে পারেন। তবে এটা দেওয়াটা বাধ্যতামূলক না, আপনি চাইলে দিতে পারেন, তবে দেওয়াটা ভালো। এখন প্রশ্ন হচ্ছে হলে করণীয় পরামর্শ।
আমি পরামর্শ দিব যে ঝিমানোর আর বিভিন্ন কারণে হয় এসব কারণ। তো আপনারা দিতে পারেন রেনামাইসিন যে ট্যাবলেট আছে সেটা আপনারা দিতে পারেন, সেটা দিয়ে ট্রিটমেন্ট করা যায়, আপনারা সেটা দিয়ে ট্রিটমেন্ট করতে পারেন। ঠান্ডা লাগলে অ্যামক্সিসিলিন, আমি আবার বলে দিচ্ছি, অ্যামক্সিসিলিন সাথে ডক্সিসাইক্লিন মেডিসিন একত্র করে 3 থেকে 5 দিন একটা ডোজ আপনারা পূর্ণ করবেন। যদিও এটাতে আর্থিক খরচ বেড়ে যায়, যদি না ভালো হয় এই ট্রিটমেন্টগুলো করার পরও, তখন আপনি একজন ভেটেরিনারি সার্জনের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনার মুরগি বাচ্চাগুলোকে দেখাবেন, উনি যা যা ট্রিটমেন্ট দিবেন আর মুরগি বাচ্চাকে যা যা করতে বলবেন আপনি সেই অনুযায়ী মানবেন, তাহলে দেখবেন এক পর্যায়ে আপনার মুরগি বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। তবে আমি ভিডিওতে যে ট্রিটমেন্টের কথাগুলো বলেছি সেগুলো দিলে কিন্তু আপনার মুরগি বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। আর আগে থেকেই মুরগির বাচ্চাকে সবসময় পরিষ্কার স্থানে খাবার দেবেন, মুরগি বাচ্চাকে বাইরে বেশিক্ষণ ছেড়ে রাখবেন না, আর অবশ্যই মুরগি বাচ্চাকে মার সাথে ছেড়ে রাখবেন না, পায়ে একটা রশি বেঁধে রাখবেন। আমি যে কথাগুলো বলেছি প্রতিটি পয়েন্ট আপনারা মেনে চললে যদি আপনার মুরগির একটা মুরগির বাচ্চারও কিন্তু কিচ্ছু হবে না। সবসময় মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে রাখবেন না, একটা নির্দিষ্ট বয়স যেমন 2 মাস পর মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে রাখবেন, আর ছেড়ে না রাখাই ভালো। আপনারা আবদ্ধ হিসেবে মার সাথে পালন করতে পারেন বাচ্চাগুলোকে যদি সুস্থ রাখতে চান। আজ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।